আজ শনিবার বিকালে ডায়মন্ড হারবার লোকসভার ঘরছাড়া বিজেপি কর্মীদের সঙ্গে দেখা করে লড়াই জারি রাখার বার্তা দিলেন দিলীপ ঘোষ। পাশাপাশি সমবেতভাবে সন্ত্রাস রুখে দেওয়ার বার্তা দেন কর্মীদের। তবে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে রাজি হননি দিলীপ। ভোট পরবর্তী অশান্তিতে ডায়মন্ড হারবার লোকসভার বেশ কিছু মানুষ বাড়ি ছাড়া রয়েছেন বলে অভিযোগ। বর্তমানে আমতলার মঞ্জুশ্রী ভিলা তাদের আশ্রয়ের ব্যবস্থা করেছেন বিজেপি প্রার্থী অভিজিৎ দাস। আজ বিকেলে সেই সব ঘরছাড়া দলীয় কর্মীদের সঙ্গে দেখা করতে এলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। বাড়ি ছাড়া কর্মীদের মনোবল বাড়ানোর পাশাপাশি জেলা নেতৃত্বের সঙ্গে বেশ কিছুক্ষণ বৈঠক সারেন দিলীপ ঘোষ।
সাংবাদিক আছেন, তারা আপনারা ভালো করে জানেন যে আপনাদের সাংবাদিকদেরও মারধর করে হসপিটালাইজ করেছিল, আপনাদেরও জেল খাটিয়েছিল অনেক সাংবাদিককে। তাই অত্যাচারটা তো এটা তো আমাদের সহ্য ক্ষমতার, আমরা সহনশীল হয়ে গেছি বিষয়টা নিয়ে, নতুন কিছু নেই। আমি তো নিজে জীবন্ত উদাহরণ, আমার পায়ে প্লেট, স্পাইনাল কর্ড ফ্র্যাকচার, আমাদের এখানটায় সবিতা দিয়ে আছে, তিনিও জীবন্ত উদাহরণ, আমাদের এখানে সুফল আছে, জীবন্ত উদাহরণ। তা প্রত্যেকে আমরা যারা দাঁড়িয়ে আছি, আমরা নেতারা যারা এখানে নেতৃত্ব দিচ্ছি, প্রত্যেকে জীবন্ত উদাহরণ। অভিষেক ব্যানার্জি এরই মধ্যে আমাদের কিছু লোককে, যারা যারা লোক তাদেরকে পারচেস করতে যায় তাদের হয়তো কিছু হয় না, কিন্তু যারা অ্যাকচুয়ালি ওর এবং ওর এই ক্রিমিনাল রাজের বিরুদ্ধে লড়াই করছে, যারা বিজেপির সক্রিয় কর্মী, যারা বিজেপিটাকে প্রাণ ও মন দিয়ে ভালোবাসে, তাদের উপর তো অত্যাচার হচ্ছেই। তো এটা লড়তে হবে আমাদের। আমাদের ভাড়াটের সৈন্য নিয়ে তো যুদ্ধ যেতে হয় না যে বাইরে থেকে অন্য গ্রহের লোকেরা এসে আমাদেরকে এখানে বাঁচাবে। আমাদের লড়াই আমাদেরই করতে হবে।
একটা প্রশ্ন।
R P T V News Bangla.